আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নবম পে স্কেল কবে হবে এটা নিয়ে অনেকে উদ্বিগ্ন আছেন, কারণ ইতিপূর্বে যে পে স্কেলগুলো ঘোষণা করা হয়েছে সেগুলো কিন্তু 5 বছর পর পর ঘোষণা করা হতো এবং দ্রব্যমূল্যের বাজারের ঊর্ধ্বগতির কারণেই কিন্তু এই পে স্কেলের ব্যবস্থা করা হয়। ইতিপূর্বে যে পে স্কেল গঠন করা হয়েছিল অষ্টম পে স্কেল সর্বশেষ 2015 সালে এটি গঠন করা হয়েছিল। এরপরে কিন্তু 8 থেকে 9টি বছর চলে যাচ্ছে, এখনো পর্যন্ত কোনো পে স্কেল ঘোষণা করা হয়নি। তবে নতুন সরকার আগমনের পরে, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস আসার পরে কিন্তু দেশের অবস্থা কিন্তু একটু ব্যতিক্রম হচ্ছে এবং সব জায়গাতে আমরা দেখতে পাচ্ছি পরিবর্তনের হাওয়া লেগেছে। এজন্য নবম পে স্কেল বাস্তবায়নে পে কমিশন গঠনের দাবি উঠেছে। আমি একটু বিস্তারিত বলছি। বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন করা ও পে স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা প্রদান করা সহ 7 দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। মঙ্গলবার 20শে আগস্ট জাতীয় প্রেস ক্লাবের মৌলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি জানান সব পরিষদের সমন্বয়ক মোহাম্মদ সালজার রহমান। পরিষদের অন্যান্য দাবিগুলো হচ্ছে: ১ নম্বর, সচিবালয়ের 1995 সালে জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী সব অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী হিসাবরক্ষক এবং ষাটলিপিকার সহ সমপদগুলোর পদবি ও গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা নামকরণ সহ দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে এবং এক অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। 2, 2015 সালে পে স্কেলের গ্যাজেটে হরণ করা 3টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার 90% জায়গায় 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি 1 টাকার সমান 500 টাকা নির্ধারণ করতে হবে। 3, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি 2019-এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ। আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক ওই পদ্ধতিতে নিয়োগ করা উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। 4, ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সব পদে কর্মরতদের পদোন্নতি বা 5 বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসেবে গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। 5, বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে দেয় সব ভাতাদি পুনর্নির্ধারণ, 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের রেশন ব্যবস্থার প্রবর্তন করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর এবং অবসরের বয়সসীমা 62 বছর নির্ধারণ করতে হবে।
উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড প্রদান করা কোনো অবকাশ নেই মর্মে গত 2008 সালের 24শে মার্চ অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী, সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান প্রমুখ। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ তারা একটি অনুষ্ঠানে এই নবম পে স্কেল বাস্তবায়নে পে কমিশন গঠনের দাবি জানান। তো আমরা আশা করছি খুব দ্রুতই এগুলো বাস্তবায়ন হবে, কারণ এখন পরিবর্তনের হাওয়া লেগেছে নতুন সরকার আগমনের পরে। তো সকলেই আমরা আশায় বুক বেঁধে আছি, ইনশাল্লাহ খুব স্বল্প সময়ের মধ্যে আমরা সুখবর শুনতে পাবো। ধন্যবাদ সকলকে।